Hello friends, good morning, welcome back to our channel. আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, আমিও আছি মোটামুটি। আর একটা নতুন সকাল নতুন একটা ভিডিওয়ে তোমাদের অনেক অনেক ভালোবাসা এবং স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আজকে অনেক দিন পর ভিডিও দেব, আসলে শরীর ভালো ছিল না, তো সেই জন্য ভিডিও করতেও পারিনি। তার সঙ্গে ভিডিও এডিট করা মস্ত বড় কাজ একটা, তো সেই জন্য যদিও ভিডিও করা ছিল কিন্তু এডিট করতে পারছিলাম না বলে আর এডিট করা হয়নি। আর তোমরা তো জানোই শরীর ভালো না থাকলে বা মন ভালো না থাকলে কিছু ভালো লাগে না, বিশেষত এডিটের কাজ কিন্তু যখন করব তখন কিন্তু মন ভালো থাকতেই হবে, নাহলে এডিটের কাজ করতে না একটুও ইচ্ছে করে না, এই হলো ব্যাপার। তারপরে সকাল সকাল চলে এসেছে আজকে কয়েকটা কাপড় গুছিয়ে নিতে। আর এর আগের দিন অনেকগুলো কাপড় কাচা হয়েছিল, তো অনেকগুলো কাপড় ফেলা ছিল গোছানোর জন্য, তো সেগুলো আবার যদি না গোছায় তাহলে কিন্তু আবার অনেক কাপড় জড়ো হয়ে যাবে, তো সেই জন্য কাপড়গুলো গোছাতে চলে এসেছি।
কিছুদিন ধরে সংসারে নানা রকম ঝামেলার মধ্যে নিজেকে ভালো রাখতে বা নিজেকে ভালোবাসতে ভুলেই গেছিলাম।
তার সঙ্গে ভিডিওটা আজকে শুরু করে দিয়েছি।
আর এখনকার দিনে নিজেকে ভালো রাখাটা কিন্তু একটা আর্ট, যেটা যে কেউ যদি নাও পারে তাকে কিন্তু সেটা শিখে নিতে হবে, না হলে এ সংসারে ভালো রাখার দায়িত্ব কিন্তু নিজেকে ছাড়া আর কেউ নেবে না। নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হবে। আর কে আমার প্রশংসা করলো বা কে আমার নিন্দে করলো বা কে আমার ক্ষতি করছে বা কে আমার খারাপ চাইছে, সেসবে রিয়াকশান দিলে কিন্তু নিজেরই এনার্জিটা লস হয়, আর তাদের নিয়ে ভাবতে ভাবতে নিজের কর্মগুলোও কিন্তু খারাপ হয়। তার থেকে ভালো সব কিছু ঈশ্বরের হাতে ছেড়ে দেওয়া। আর এই জিনিসগুলো নিজেদের মধ্যে যখনই ধারণ করতে পারবো, কিছু খারাপ কথার পরিবর্তে রিয়াকশান দেব না, তখনই কিন্তু আসলে আমরা নিজেকে ভালো রাখতে শিখব। কেউ কারোর সাথে চালাকি করে কেউ কোনোদিন ভালো থাকতে পারে না, কারণ চালাকি আর বুদ্ধিমত্তার মধ্যে কিন্তু অনেক বড় পার্থক্য। যারা চালাক হয় তারা অন্যের ক্ষতি করে নিজেরটা বেশ ভালোভাবে গুছিয়ে নিতে জানে, আর যে বুদ্ধিমান হয় সে কিন্তু নিজের বুদ্ধির দ্বারা অন্যের কিন্তু উপকার করে, যাতে তাদের কী করে ভালো হবে বা তারা কী করে ভালো থাকবে। কিন্তু তার জন্য যে তার কোনো স্বার্থ নেই বা সে যে কিছু পাবে না সেটা কিন্তু নয়, তার জন্য কিন্তু সে ঈশ্বরের দ্বিগুণ আশীর্বাদ লাভ করে। তো এটাই হচ্ছে চালাকি আর বুদ্ধিমত্তার মধ্যে পার্থক্য। যে বুদ্ধি দিয়ে চলে তাকে কিন্তু স্বয়ং ভগবান দেয়, আর যে চালাকির দ্বারা নিজে সব কিছু গুছিয়ে নেয় সে তো নিজেই সব কিছু করে নেয়, তাকে আর ঈশ্বর আলাদা করে আর কোনো কিছু সাহায্য করে না। তো এটাই হচ্ছে যে যার কর্মফলে ভালো মন্দ নিজের জীবনে ভোগ করে, তো সেই জন্য নিজের কর্মের দিকে তাকানোটাই ভালো। আর কে কী খারাপ করলো না মন্দ করলো সেইটার দিকে তাকিয়ে কিন্তু নিজের কর্ম খারাপ করে লাভ নেই। আর নিজের জীবনে নিজেকে মানে নিজের জীবনে ভালো থাকতে হলে নিজেকে অনেকটা বেশি করে সময় দিতে হবে। আর নিজের জন্য কিন্তু শেখার শেষ নেই, যতই শিখবো ততটাই কিন্তু কম থাকবে। তো সেই জন্য প্রত্যেক দিন চেষ্টা করি নিজের জন্য একটু হলেও প্রত্যেক দিন শিখতে আর নিজেকে ভালো রাখতে।
এই দেখো, এটা বাড়ির পেঁপে, আজকে সকালে তোলা হলো পেঁপেটা। তো এই পেঁপে কাটা হবে, পেঁপে আলু ঝিঙা দিয়ে তরকারি করা হবে। যদি মাছ আনে তাহলে আলু পেঁপে মাছের ঝোল হবে, আর যদি মাছ না আনে তো এগুলো দিয়ে তরকারি করা হবে। তো আজ গেল ওরা ক্রিকেটে গেছে, যদি মানে সময় পায় তাহলে মাছটা নিয়ে আসবে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় নিয়ে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
এখানে মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর ওইখানে পেঁপে আর আলু ভেজে রেখেছি। আর ঝিঙে দেখো, ঝিঙে কাটা আছে। তো রান্নার জোগাড়ন্ত একদম করা হয়ে গেছে। আর এখানে তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে মাছগুলো দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে আলু, পেঁপে আর ঝিঙে মাছ দিয়ে ঝোল হবে। তো অনেক দিন পর এই রেসিপিটা করব। আর এখন যেহেতু প্রচণ্ড গরম আর শরীর খারাপ তো লেগেই আছে, তো সেই জন্য একটু হালকা পাতলা করে ঝোল তৈরি করব। তো এই হবে আজকে রান্না। আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি করব। তো আজকে প্রায় সারাদিন যা যা করেছি একটু একটু করে ভিডিও শেয়ার করেছি, কারণ কিছুদিন ধরে একদম অগোছালো ভিডিও হচ্ছিল আর নিজের এডিট করার সময়তেও না কেমন একটা খারাপ লাগছিল। তো যাই হোক, চলো আজকে অনেক দিন পর কিন্তু তোমাদের সঙ্গে রান্না শেয়ার করছি বন্ধুরা। তো চলো মাছগুলো ভেজে নিই, তারপরে মাছটা ভাজা হয়ে গেছে। এখানে তরকারি করতে আমি এখানে দেখো পেঁয়াজ কুচি দিয়েছি। আর এই ভাজার সময়, মশলা ভাজার সময় যদি হলুদ দিই না, তাহলে বেশ রঙটা ভালো হয়। এখানে দেখো মিক্সিতে মশলা পেস্ট করে রেখেছি, আদা, রসুন, লঙ্কা, জিরে আর টমেটো। তো এগুলো সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তো এটা দেখো এখন দিয়ে দিয়েছি। আর একটু ভালোভাবে কষিয়ে নেব, মানে একটু ভেজে নেব। তারপরে জল দিয়ে জল দিয়ে এটাকে কষাবো। আর যে কোনো মশলাই বেশ ভালোভাবে কষালে খেতেও ভালো লাগে আর স্বাদটাও ভালো হয় আর রঙটাও বেশ ভালো হয়। তো সেই জন্য এখানে দেখো, এখানে মানে একটু জল দিয়েছি, জল দিয়ে আর কষিয়ে নিচ্ছি। দেখো এখানে কষানো প্রায় কমপ্লিট। তো এখন দিয়ে দেবো এখানে আলু আর পেঁপে যে আমি ভেজে রেখেছিলাম সেইটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এখন দেখো ঝিঙেগুলো দিয়ে দিয়েছি। ঝিঙেগুলো ভাজিনি, কারণ ঝিঙেটা ভাজলে জল ছেড়ে দেবে, তো সেই জন্য ঝিঙেটা ভাজিনি। তো মশলার মধ্যে আমি এখানে ঝিঙে, আলু, পেঁপে সমস্ত কিছু একসঙ্গে কষিয়ে নিচ্ছি। তো এখন এই সময় একটু জল লাগবে, করে জল দিয়ে আর বেশ কিছুক্ষণ দিয়ে ভালোভাবে এই মশলাটা একটু কষিয়ে নেব। তারপরে এখানে আমি ঠান্ডা জল দেবো না, হালকা একটুখানি গরম জল করে নেব, তারপরে গরম জল দেব। আর তরকারি কষানোর পর যখন জল দেওয়া হয় তখন যদি গরম জল দেওয়া হয় তাহলে কিন্তু তরকারির স্বাদটা আরও বাড়ে, আর ঠান্ডা জল দিলে কোথাও যেন স্বাদটা একটুখানি কমে যায়। তো সেই জন্য চেষ্টা করি একটু গরম জল দেওয়ার জন্য। তো দেখো এখানে জলটা দিয়ে দিয়েছি। এখানে দেখো ঝোলটা ফুটে গেছে। তো এই সময় দিয়ে দেবো ভাজা মাছগুলো, এখানে আমি অ্যাড করে দেবো।
আর এখানে আমার ছেলেরা কিন্তু ভাজা মাছ খাবে, তরকারি খাবে না, তো সেই জন্য কয়েকটা তরকারিতে দিয়েছি আর বেশ কিছুগুলো রেখে দিয়েছি ভাজা মাছ খাওয়ার জন্য। তো এখন দেখো একটু এপিট ওপিট একটু পাল্টে নেব করে, তারপরে একটু গরম মশলা উপর থেকে দিয়ে আর তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আর এখানে দেখো বাঁধাকপি আলুর তরকারিটা রেডি হয়ে গেছে। তো এটা নামানোর আগে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাঁধাকপির তরকারি নামানোর আগে একটু হালকা গরম মশলা দিয়ে দিয়েছিলাম। আর যে মশলাটা দেখেছিলে করেছিলাম সেই মশলাটা কিন্তু আমি এই তরকারির মধ্যে ব্যবহার করেছিলাম। পেঁয়াজ কুচি করে রেখেছিলাম আর যে মশলার পেস্ট করেছিলাম সেই মশলা দিয়ে বাঁধাকপির তরকারি করেছিলাম। তারপরে মাছের মাথা দিয়ে একটু বাঁধাকপি এখানে করে নিচ্ছি, কারণ আমার বর বা ছেলেরা বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে খায় না, তো সেই জন্য আমার খুব পছন্দ হয়, তো সেই জন্য আমার মায়ের জন্য করেছিলাম। তারপরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে চলে এসেছি বাজার করতে। তো দেখো আমি আর মা এখানে বাজার করতে বেরিয়ে গেছি। আর ওই থেকে আমার একটা বান্ধবী আসবে, ওর মা আসবে বাজার করতে। তো এখন সাহেব বাঁধ হয়ে আমরা পেরোচ্ছিলাম। তো এখানটা না ভিউটা বেশ সুন্দর লাগে, যতবারই পেরোই এই জায়গাটা খুব ভালো লাগে। আর একদম শান্ত, মানে এই জায়গাটা এলে না মানে মনটা একদম শান্ত হয়ে যায়, বেশ ভালো লাগে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করি, তো সেই জন্য। আর এখানে দেখো চলে এসেছি কাপড় দেখতে। তো চলো কাপড়গুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর বাজারে এসেছি বেশ কয়েকবার, কিন্তু বেশ মানে এক দুবার ভিডিও করা হয়েছে। আর কি কি শাড়ি কাপড় কেনা হয়েছে সেটাও তোমাদের সঙ্গে একবার অন্য ভিডিওতে শেয়ার করব। তো দেখো এখন মানে বিভিন্ন ধরনের শাড়ি সব কিছু দেখা হচ্ছে। তো চলো শাড়ির ভিডিওগুলো তোমরা দেখে থাকো, কন্টিনিউ করো ভিডিওটা, আমি আর এখানে কোনো ভয়েস দিচ্ছি না, তোমরা ভিডিওটা দেখে থাকো।
এখন দেখো বাড়ি ফেরার সময় ধোসা নিয়ে এসেছিলাম, তো ছেলেদেরকে খাবার দিয়ে দিয়েছি আর বরকেও দিয়ে দিয়েছি আর আমরাও নিয়ে নিয়েছি। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, অন্যদিন চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করেছো। টাটা।